কেউ যদি কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, নিচে ডেসক্রিপশানে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আজ আমার সাথে আছে সপ্তদীপানন্দ জ্ঞানাচার্য মহাশয়, তার থেকে আমরা অম্বুবাচী সম্বন্ধে কিছু জেনে নেব। আচ্ছা, অনেকেই তো অনেকের বাড়িতে অম্বুবাচী পালিত হয়, তাদের বাড়িতে অনেক কিছু নিয়মাবলী থাকে, কিন্তু সাধারণ সবার বাড়িতে তো আর হয় না এটা। তো সাধারণ মানুষের জন্য কি করণীয় আর কি না করাটাই ভালো, সেটা যদি একটু জানান।
অম্বুবাচী নিয়ে মানে আমাদের অনেকেরই অনেক ধারণা রয়েছে, অনেকের মানে রীতিনীতি রয়েছে যে মা ঠাকুমাদের থেকে শিখে সেই রীতিনীতি পালন করছেন। আবার অনেকেই জানেন না যে কী কী করা দরকার বা কী করলে সেই অম্বুবাচীটা আমার জন্য ফলপ্রদ হবে। তো সেটা আমি এই ভিডিওতে জানাচ্ছি এবং এই ভিডিওটির শেষে আমি একটা টোটকাও দেব, যেটা আপনারা যদি অ্যাপ্লাই করেন এটা আপনাদের মানে জীবনের সুখের সম্ভার আপনাদের কাছে এনে দেবে। তো প্রথমে শুরু করি অম্বুবাচীতে কী কী করলে ভালো হবে। যদি আপনাদের বাড়িতে কোনো দেবী মূর্তি থাকে, সেই দেবী মূর্তি ঢেকে দেওয়া সবথেকে ভালো এবং যদি সেটা কোনো শক্তির দেবী হয় তো অবশ্যই তাকে ঢেকে দিতে হবে। এবং এই কয়দিন যে ক মানে অম্বুবাচী প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত কোনো রকম মাটির উপর কোনো অত্যাচার করা চলবে না। যেমন মাটি খোঁড়া বা মাটির তলা থেকে জল নেওয়া বা কোনো উদ্ভিদের থেকে ফুল তোলা বা ফল তোলা, এইগুলো মানে করলে আমাদের ধরিত্রী দেবীরই কষ্ট হয় এবং সেই যে কষ্ট হচ্ছে সেটা কারোর জন্যই সেটা ফলপ্রদ নয়। তো আপনারা চেষ্টা করবেন যে যাতে এই সব কাজগুলো থেকে বিরত থাকা যায়। আর এছাড়াও যেগুলো রয়েছে, যারা সাধন পথে আছেন তারা ভালো করে জানেন যে অম্বুবাচীর কী কী গুরুত্ব বা কী মহিমা। অম্বুবাচীর সময় যদি রাত্রে আপনারা যদি জপে বসেন বা যদি আপনাদের কোনো বিশেষ মনস্কামনা নিয়ে আপনারা সাধন করতে বসেন, সেটা অবশ্যই সিদ্ধ হবে এবং সেই সময় আপনাদের যে কোনো কর্ম সিদ্ধ হবে। তো ভিডিও শুরুতে বলেছিলাম যে আজকের ভিডিওতে একটা টোটকা দেবো। তো টোটকাটা হলো, আপনারা দশকর্মার দোকান থেকে একটি আলতা পাতা সংগ্রহ করবেন এবং তার মধ্যে হলুদ দিয়ে লিখতে হবে শ্রীং।
লিখে তার সাথে চার গাছি দুব্বা এবং কিছুটা আতপ চাল ও সাদা শস্য দিয়ে একটি পুটুলি তৈরি করবেন। সেই পুটুলিটা আপনার ঠাকুর ঘরে যে দেবী মূর্তি থাকবে সেই দেবী মূর্তির সামনে তিন দিন রেখে দেবেন, এই অম্বুবাচীর তিন দিন। এবং যখন অম্বুবাচী নিবৃত্তি হবে সেটা কোনো বট গাছের সাথে গিয়ে বেঁধে দিয়ে আসবেন। এই টোটকাটি যদি আপনারা করেন, দেখবেন এর মাধ্যমে মানে আপনাদের যদি কোনো আর্থিক অনটন থেকে থাকে সেটা কেটে যাবে।
কেউ যদি সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনার কাছে অবধি পৌঁছাবে যদি একটু জানান।
যদি কেউ সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার গৃহ মন্দির ব্যারাকপুর চোদ্দো হাত কালীতলায় এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি অনলাইনে আপনারা যোগাযোগ করতে চান তবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।